আমি তরমুজ খাই।
তরমুজ খাও?
হ্যাঁ।
তরমুজকে ইংরেজিতে কি বলে?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
হুম।
ওয়াটারমেলন কে খায়?
আমি।
ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কোথায় পড়ে গেছিলে বাবা?
আমি হচ্ছে আমার আমাদের রাস্তায় পড়ে গেছিলাম।
কোথায় কেটে গেছে তোমায়?
এই যে এইখানে আর এইখানে।
কোথায় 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 দেখি ভালো করে। এই যে দেখো, কোথায় দেখাও, দেখাও ভালো করে দেখাও তো।
এই যে আর এই যে।
ইস, দেখো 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 কি অবস্থা দেখো না। হ্যাঁ, অনেক লাগছে তোমার?
হুম।
হ্যাঁ, সেটা কোনো ব্যাপার না, না?
হুম।
হ্যাঁ, তরমুজ খেতে বড্ড ভালোবাসো নাকি?
না।
হ্যাঁ, খুব ভালো লাগে। এটা কোথার থেকে পেলে?
হুম। তরমুজ দুজন কিনে এনেছে।
হ্যাঁ, কোথার থেকে?
ফলের দোকান থেকে।
ফলের দোকান থেকে।
হুম।
তুমি বন্ধুদেরকে বলো তো, তুমি তরমুজ খেতে ভালোবাসো কি না?
বন্ধুরা, আমি তরমুজ খেতে ভালোবাসি।
তরমুজ খেতে ভালোবাসা?
হুম।
খুব?
হুম।
কত ভালোবাসা? হ্যাঁ, এই সর্বনাশ।
এই যে একটা তরমুজ হচ্ছে একশো পঁচাশি টাকা।